আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক এবং আল্লাহর উপর ভরসা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তালাকের তিন নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেন, ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরি। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দা বান্দিরা, যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহর উপর যে বান্দা ভরসা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য যথেষ্ট। আল্লাহ তাআলাই তার জন্য যথেষ্ট, অর্থাৎ ভরসা করতে হবে একমাত্র আল্লাহর উপর। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে খাবার দেয়। যত প্রাণী রয়েছে, পশু পাখি রয়েছে, সব কিছুর খাবার আমার আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তাদেরকে দেন। মানুষের কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতার মালিক হলেন আমার আল্লাহ। এরে আল্লাহর বান্দাই, বিশ্বাস যদি না থাকে তোমার ঈমান থাকবে না। আল্লাহ তোমার রিজিক দেয়, আল্লাহ তোমার সম্মান দেয়, আল্লাহ তোমাকে ভালো রেখেছেন, এই বিশ্বাস তোমাকে থাকতে হবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গায় সূরা হুদের ছয় নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোন জীব নাই যার রিজিক আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দেন না। পৃথিবীতে যত প্রাণী রয়েছে সবগুলির রিজিক আমার আল্লাহ দিতেছেন। সবগুলির রিজিক হলো আমার আল্লাহ নিজ কুদরতি ভাবে দিতেছেন। ওরে বান্দা, তাকায়া দেখো, সকালবেলা ভোরে একটা পাখি উড়ে গেল, সারাটা দিন সে রিজিক পাইল, রিজিক পাওয়ার পরে নিজে খাইল এবং তার সন্তানদের জন্য নিয়ে আসলো। সুবহানাল্লাহ, কত বড় বরকতময় আল্লাহ তাআলা, কত বড় দয়াবান, কত বড় দয়াবান আমার আল্লাহ। নিজ কুদরতি ভাবে যত পশু পাখি রয়েছে সব পশু পাখিদেরকে আমার আল্লাহ খাওয়াইতেছেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আরেক জায়গায় বলেন, এরে আল্লাহর বান্দা, মনোযোগ দিয়া শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের অন্য আরেক সূরায় বলেন, সূরা আনকাবুতের ষাট নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাআইম মিন দাব্বাতিল লা তাহমিলু রিজকাহা আল্লাহু ইয়ারযুকুহা ওয়া ইয়াকুম। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাআইম মিন দাব্বাতিল লা তাহমিলু রিজকাহা আল্লাহু ইয়ারযুকুহা ওয়া ইয়াকুম। আল্লাহ তাআলা বলেন, অসংখ্য পৃথিবীতে যারা প্রাণী রয়েছে, এই প্রাণীগুলির রিজিক কেউ তারা বহন করতে পারে না। পৃথিবীতে যত পশু পাখি রয়েছে, যত প্রাণী রয়েছে, তারা নিজের রিজিক বহন করতে পারে না, বরং আল্লাহ তাআলা তাদের রিজিক দিয়ে থাকেন, তাদের রিজিক আল্লাহ তাআলা দিয়ে থাকেন। এরে আল্লাহর বান্দা, শুধু পশু পাখির রিজিক আল্লাহ দেন এমন নয়, বরং যারা মানুষ রয়েছে তাদের রিজিকও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দিতেছেন। এজন্য বান্দা, তোমার ভরসা করতে হবে একমাত্র আল্লাহর উপর। আল্লাহ তোমাকে খাওয়ায়, আল্লাহ তোমাকে পড়ায়, আল্লাহ তোমাকে সব কিছু করেন। এই ভরসা যদি তোমার না থেকে ঈমান থাকবে না। এজন্য আল্লাহ স্পষ্ট বলে দিলেন, ওয়াকাইম মিন দাবাতিল্লা তাহমিলু রিজকাহা আল্লাহু ইয়ারযুকুহা ওয়া ইয়াকুম। আল্লাহ তোমাদের রিজিক দেয় এবং যত পশু পাখি রয়েছে সবার রিজিক আমার আল্লাহ সকলকে দিতেছেন। এরপরে অন্য আরেক জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জুমারের সূরা জুমারের আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল হাসবি আল্লাহু আলাইহি ইয়াতাওয়াক্কালুল মুতাওয়াক্কিলুন। কুল হাসবি আল্লাহু আলাইহি ইয়াতাওয়াক্কালুল মুতাওয়াক্কিলুন। সূরা জুমারের আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ স্পষ্ট বলে দিলেন, কুল হাসবি আল্লাহু আলাইহি ইয়াতাওয়াক্কালুল মুতাওয়াক্কিলুন। বলুন, আমার জন্য আমার আল্লাহই হলো যথেষ্ট, আমার জন্য আমার আল্লাহই হলো যথেষ্ট। আমি শুধু আল্লাহর উপর ভরসা করি। যারা ভরসা করে আল্লাহর উপর, যারা ভরসা করবে আল্লাহর উপর, আল্লাহ তাদের উপর ভরসা রাখবেন। যারা ভরসা করবে আল্লাহর উপর, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেও তাদের উপর ভরসা রাখবেন। এজন্যই তো আল্লাহ সূরা জুমারের আটত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা আমাদের জন্য নাজিল করে দিলেন, কুল হাসবি আল্লাহু আলাইহি ইয়াতাওয়াক্কালুল মুতাওয়াক্কিলুন। যে আল্লাহর উপর ভরসা করবে আল্লাহ তার উপর ভরসা রাখবে। সুবহানাল্লাহ। এরপরে অন্য আরেক জায়গায় সূরা মুলুকের পনেরো নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজকি ওয়া ইলাইহিন নুশুর।
হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজকি ওয়া ইলাইহিন নুশুর। আল্লাহ কত সুন্দর করে বলে দিলেন, তিনি তোমাদের জন্য তিনি তোমাদের জন্য পৃথিবীতে পৃথিবীকে অনুকূল করে দিয়েছেন। পৃথিবীতে যা কিছু রয়েছে সব মানুষের গোলামের জন্য আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা সব কিছু মানুষের গোলামের জন্য বানিয়ে দিয়েছেন। পৃথিবীতে যা কিছু রয়েছে সবগুলি মানুষের গোলাম। আর আল্লাহ বলেন, মানুষ হলো আমি আল্লাহর গোলাম। সুতরাং তোমরা চলাফেরা করো পৃথিবীতে, আল্লাহর রিজিক তোমরা আল্লাহর রিজিক তোমরা খাও এবং আল্লাহ তাআলার ইবাদত বেশি বেশি করো। এবং তোমরা শুনে রাখো, একদিন তোমাদেরকে আমার আল্লাহর কাছে যাইতে হবে। আল্লাহ স্পষ্টভাবে সূরা মুলুকের পনেরো নম্বর আয়াতে বলে দিলেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজকি ওয়া ইলাইহিন নুশুর। তোমরা পৃথিবীতে যা কিছু দেখো সব কিছুই তোমাদের জন্য আল্লাহ বানিয়েছেন এবং এই সব কিছু থেকে তোমরা রিজিক আহার করো, রিজিক তোমরা খাও এবং শুনে রাখো, একদিন তোমাদেরকে আল্লাহর কাছে যাইতে হবে। সুবহানাল্লাহ। এরে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা এই জায়গায় বলে দিলেন, বান্দা তোমরা আমি আল্লাহর কাছে একদিন যাইতে হবে। একবার হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মধ্যে প্রবেশ করলেন। দেখে একজন ব্যক্তি মসজিদের মধ্যে বসিয়া আল্লাহ তাআলার ইবাদত করতেছেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে বললেন, ভাইজান, তুমি মসজিদের মধ্যে বসে ইবাদত করতেছো, তুমি কি রিজিক তালাশ করার জন্য যাইবে না? ওই ব্যক্তি বলল, না না, আল্লাহ আমার রিজিক দিবে, আমি আর রিজিক তালাশের জন্য যাইব না। এইবার হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ভাইজান, তুমি এখানে বসে থেকে রিজিক কখনো পাইবা না, তুমি বাহিরে গিয়া রিজিক তালাশ করো, রিজিকের জন্য বের হও। যখন তুমি রিজিকের জন্য বের হইবা, আমার আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা করে দিবেন। অতএব আল্লাহ তাআলা বুঝাইতে চান বুঝাইতে চান, বান্দা তুমি তোমার রিজিকের জন্য তুমি তালাশ করো, আমি আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করে দিব। বান্দা ঘরের মধ্যে বসে থেকে রিজিক পাওয়া যাবে না, বান্দা চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, আল্লাহ তাআলা চেষ্টার বিনিময়ে তোমার রিজিকের ব্যবস্থা করে দিবেন।
আল্লাহ তাআলা চেষ্টার মাধ্যমে তোমার রিজিকের ব্যবস্থা করে দিবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে বললেন, তুমি তোমার রিজিকের জন্য বের হও, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই চেষ্টার কারণে আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে রিজিক তালাশ করার জন্য তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলা আমাদের উত্তম রিজিকের ব্যবস্থা করে দিক। সকলেই বলেন আমিন।